জোটে যদি মোটে একটি পয়সা অন্ন কিনিও ক্ষুধার লাগি, জোটে যদি মোটে দুইটি পয়সা ফুল কিনে নিও হে অনুরাগী। অতএব ওই এলাকার জনপ্রতিনিধির মনটা ফুলের মতো হতে হবে। থানা পুলিশকে ভয় পায় সবাই। আমার সামনে আমার ওসি সাহেব আছেন, ওসি সাহেব হয়তো জানেন না, বাংলাদেশের একমাত্র এমপি আমি, যে এই থানার ওয়ালকে আমি ভেঙে এখান থেকে 4 ফুট থেকে আমি থানার থেকে নিয়ে আমি মহিলা কলেজের রাস্তা আমি প্রশস্ত করেছি একটি কারণে। কারণ আমি যখন প্রথমে কলেজে আসলাম, বললো যে আমার ছাত্রী বোনেরা এদিক থেকে আসতে পারে না, রিক্সার সাথে তাদের ওড়না জামা কাপড় নাকি ভেজে যায়, ছিঁড়ে যায়। আমি আইজি সাহেবের সাথে আলাপ করলাম যে আমার বোনদের জন্য এই রাস্তাকে প্রশস্ত করতে হবে। আমি আপনার ওয়াল ভাঙতে চাই। আমি সে ওয়াল ভেঙে, এই রাস্তা কিন্তু এরকম ছিল না, সে রাস্তাকে আমি প্রশস্ত করেছি। আমি বিশ্বাস করি চরফ্যাশনের মানুষ কোনোদিন কোন বাইরের বহিরাগতকে চরফ্যাশনের মাটিতে কোনোদিন জায়গা দিবে না, দিতে পারে না।
Na festa do fim de semana.
Em quatro paredes, em quatro paredes, em quatro paredes, em quatro paredes.
Na festa do fim de semana, só o lemon. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana.
Vai me parar, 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 vai me parar.